আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার আমি আমার বাংলা বই চতুর্থ শ্রেণী এই বইটা থেকে পড়াবো। এই বইটা থেকে আজকে আমরা পড়ব শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই পাঠ তিন, পৃষ্ঠা নাম্বার এগারো। এই পাঠটা আজকে আমরা পড়ব, তাহলে চলো শুরু করি। শুভেচ্ছা জানাই। স্কুলের টিফিনের সময়, স্কুলের টিফিনের সময় রাশেদ, ঝিমিত, ঐশী আর তিথি কথা বলছিল। টিফিন হচ্ছে যখন আমাদের স্কুল থেকে কিছু খাওয়ার জন্য বিরতি দেয় তখন, ঠিক আছে? এই সময় রাশেদ, ঝিমিত, ঐশী আর তিথি কথা বলছিল। ওরা চারজন একজন আরেকজনের সাথে কথা বলছিল। এমন সময়ে রোশান এসে বলল, এমন সময় রোশান এসে কি বলল, জানো আজ মিতুর জন্মদিন। জানো আজ কিন্তু মিতুর জন্মদিন। মিতু হচ্ছে ওদের আরেকটা ফ্রেন্ড, ঠিক আছে? শুনে ঐশী বলল, তাই নাকি? ঐশী অবাক হয়ে গেল, তাহলে তো কিছু একটা করতে হয়। এবার ঐশী বলল, ওর জন্মদিনে তো কিছু একটা করতে হয়। ঝিমিত বলল, কিন্তু কিভাবে? ঝিমিত প্রশ্ন করলো, কিভাবে? এরপরে তো খুশি আপার ক্লাস। এরপরে কার ক্লাস? খুশি আপা। খুশি আপা ওদের মিসের নাম, ঠিক আছে? জন্মদিন, কিছু একটা করতে হবে, কি করা যায়? এরপরে তো খুশি আপার ক্লাস, কিন্তু জন্মদিন কিছু তো একটা তাও করতে হবে, তাই না? কি করা যায়? ওরা সবাই ভাবছে। এটা নিয়ে কথা বলতে বলতে ক্লাসের ঘন্টা বাজলো। এটা নিয়ে কথা বলতে বলতে কি হলো, পরের যে ক্লাস শুরু হবে এই জন্য ঘন্টা বেজে গেল, ঠিক আছে? খুশি আপা একটা ব্যাগ নিয়ে ক্লাসে ঢুকলেন। খুশি আপা একটা ব্যাগ নিয়ে কি করলো, ক্লাসের ভিতরে প্রবেশ করলো। বললেন, আজ আমরা মজার একটা কাজ করব, শুভেচ্ছা কার্ড বানাবো। খুশি আপা ক্লাসে ঢুকে বলল, আজকে আমরা একটা মজার কাজ করব, শুভেচ্ছা কার্ড বানাবো, ঠিক আছে? তিথি দাঁড়িয়ে বলল, শুভেচ্ছা কার্ড কি আপা? তিথি তার মিসকে প্রশ্ন করলো, শুভেচ্ছা কার্ড জিনিসটা কি? আপা বললেন, শুভেচ্ছা কার্ড এক ধরনের নকশা করা কার্ড। শুভেচ্ছা কার্ড কি? এক ধরনের নকশা করা কার্ড। এ ধরনের কার্ড নানা আকারের হয়। এ ধরনের কার্ড বিভিন্ন আকারের হয়, ছোট বড় মোটা পাতলা সব রকম। মোটা কাগজ দিয়ে শুভেচ্ছা কার্ড বানানো যায়। কি কাগজ লাগে শুভেচ্ছা কার্ড বানাতে? মোটা কাগজ। শুভেচ্ছা কার্ড কিনতেও পাওয়া যায়। শুভেচ্ছা কার্ড আমরা দোকানেও কিনতে পাবো, ঠিক আছে? রোশন বলল, আপা শুভেচ্ছা কার্ড দিয়ে কি করা যায়? এবার রোশন কি প্রশ্ন করলো, শুভেচ্ছা কার্ড জিনিসটা দিয়ে আমরা কি করব। আপা বললেন, বিশেষ দিনে শুভকামনা জানিয়ে এরকম কার্ড দেওয়া হয়। বিশেষ দিনে শুভকামনা জানিয়ে কি দেওয়া হয়? শুভেচ্ছা কার্ড দেওয়া হয়। নববর্ষ, ঈদ কিংবা কারো জন্মদিনে শুভেচ্ছা কার্ড দেওয়া হয়। কোনো নববর্ষ, কোনো অনুষ্ঠান, ঈদ, সব ধরনের ইয়েতেই আমরা কি করি, কিংবা কারো জন্মদিন, বিবাহ বার্ষিকীতে, এগুলোতে আমরা কি দিতে পারি? শুভেচ্ছা কার্ড দিতে পারি, ঠিক আছে? তিথি ফিস ফিস করে ঐশীকে বলল, তিথি এবার ফিস ফিস করে মানে খুব আস্তে আস্তে ঐশীকে বলল, মিতুর জন্মদিন উপলক্ষে আমরা শুভেচ্ছা কার্ড দিতে পারি। ঐশী মাথা ঝাঁকিয়ে সাই দিল। মিতু এবার কি তিথি এবার কি বলল, মিতুর জন্মদিন উপলক্ষে তো আমরা একটা শুভেচ্ছা কার্ড দিতে পারি। তখন ঐশী মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল, সায় দিল মানে হ্যাঁ বলল। খুশি আপা বললেন, কার্ড বানাতে কয়েকটা জিনিস লাগবে। কি কি জিনিস লাগবে এবার আমরা দেখি। মোটা কাগজ, রঙিন কাগজ, কাঁচি, রঙিন কলম আর আঠা, এগুলো আমি নিয়ে এসেছি। খুশি আপা সাথে করে কি করলো, মোটা কাগজ, রঙিন কাগজ, কাঁচি, রঙিন কলম আর আঠা এগুলো সাথে করে নিয়ে এসেছে, কারণ এগুলো এগুলো দিয়ে আমরা শুভেচ্ছা কার্ড বানাবো। তারপর তিনি সবাইকে কয়েকটি দলে ভাগ করে দিলেন। বললেন, অনেকভাবেই শুভেচ্ছা কার্ড বানানো যায়, আমি একটা উপায় বলি, কাজের ধাপগুলো খেয়াল করো। এবার খুশি আপা কি করলো, স্টুডেন্টদেরকে চার পাঁচজন করে এক একটা দলে একটা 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 করে দল আলাদা করে ভাগ করলেন এবং বললেন, তোমরা বিভিন্নভাবে শুভেচ্ছা কার্ড বানাতে পারবে, এবার আমি তোমাদেরকে বলবো উপায়গুলো কিভাবে বানাবে। এটা হচ্ছে প্রথম, দেখো, বুড়ো বড় মোটা কাগজ থেকে একটা অংশ কেটে নেব। মোটা যে কাগজটা ওটা থেকে কাঁচি দিয়ে আমরা একটা অংশ কেটে নেব, এটাই হবে শুভেচ্ছা কার্ড। এই কার্ড গোল, লম্বা যে কোনো আকারের হতে পারে, গোল হতে পারে, লম্বা হতে পারে, মানে আমরা আমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে শুভেচ্ছা কার্ডটা কিন্তু কেটে নিতে পারবো, ঠিক আছে? পাতলা রঙিন কাগজ কেটে ফুল, লতা পাতা বানাবো। পাতলা যে রঙিন কাগজটা থাকবে সেটা দিয়ে আমরা ফুল, লতা পাতা বানাবো। সেগুলো শুভেচ্ছা কার্ডের চারদিকে আঠা দিয়ে লাগাবো। দেখছো, শুভেচ্ছা কার্ডের চারপাশে ফুল লাগানোর জন্য, পাতা লাগানোর জন্য আঠার দরকার। তবে রঙিন কলম দিয়ে আঁকলেও হবে, অনেকে আবার রঙিন রঙিন কলম দিয়ে আঁকতে পারে। কার্ডের মাঝখানে লেখার জন্য জায়গা থাকবে, সেখানে শুভেচ্ছা জানিয়ে কিছু কথা লিখব। অল্প কথায় শুভেচ্ছা জানাতে হয়। অল্প কিছু কথা লিখে আমরা কি করব, শুভেচ্ছা জানিয়ে দিব, ঠিক আছে? এরপর খুশি আপা কাগজ, কাঁচি ইত্যাদি দিলেন। প্রতিটি দল কার্ড বানানো শুরু করলো। এই যে দেখো, এখানে একটা দল, পাঁচজন মিলে একটা দল। দেখো সবাইকে কাঁচি, কলম সবকিছু দিয়েছে আপা। এখন ওরা কি করলো, শুভেচ্ছা কার্ড বানানো শুরু করলো। এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মুশকিল হলো কার্ডের লেখা নিয়ে। এবার কার্ডের লেখা নিয়ে সবার মধ্যে একটা সমস্যা তৈরি হলো। শুভেচ্ছা কার্ডে কি লেখা যায়? ওরা ভাবছে শুভেচ্ছা কার্ডে এবার আমরা কি লিখতে পারি। খুশি আপা বললেন, বিশেষ দিন, ঘটনা বা উৎসবে কার্ড দেওয়া হয়, তাই উপলক্ষ অনুযায়ী কার্ডে কথা লেখা যায়। এরপর তিনি বোর্ডে কয়েকটি নমুনা লিখলেন। খুশি আপা বললেন, এক একটা এক একটা বিশেষ দিনে এক এক রকম কথা লিখতে হবে। যেমন জন্মদিনে তোমাকে জন্মদিনের শুভেচ্ছা, এই কথাটা লেখা যায়। তারপরে দেখো এখানে পুরস্কার, কোনো কিছুতে যদি পুরস্কার পায়, এই যে এখানে বিতর্ক প্রতিযোগিতায় পুরস্কার পাওয়ায় তোমাকে অভিনন্দন। বিতর্ক, এখানে যদি খেলাধুলায় পুরস্কার পেতো আমরা কি লিখতাম? খেলাধুলায়, খেলাধুলার প্রতিযোগিতায় পুরস্কার পাওয়ার জন্য তোমাকে অভিনন্দন। এইভাবে যে কাজে যে যেটা পাবে সেটা আমরা সুন্দর করে লিখবো, ঠিক আছে, ছোট একটা কথায়। নববর্ষ তোমার জীবনে বয়ে আনুক আনন্দ, এটাও কিন্তু একটা শুভ শুভেচ্ছা কার্ড। সব দলের কার্ড বানানো হয়ে গেল। সব দল এবার কি করলো? কার্ড বানিয়ে ফেললো। খুশি আপা কয়েকটা কার্ড দেখে অবাক হয়ে গেলেন। একটাতে লেখা মিতুকে জন্মদিনের শুভেচ্ছা। একটা কার্ডে কি লেখা ছিল? মিতুকে জন্মদিনের শুভেচ্ছা। অন্য একটাতে লেখা মিতুর সামনের দিনগুলো আরো সুন্দর হোক। আরেকটা কার্ডে কি লেখা? মিতুর সামনের দিনগুলো আরো সুন্দর হোক। আপা মিতুর দিকে তাকালেন, বললেন, আজ কি তোমার জন্মদিন? মিতু লাজুক ভঙ্গিতে বলল, একটু লজ্জা পেয়ে, হ্যাঁ। আপা বললেন, আমরা কার্ড দিয়ে শুভেচ্ছা জানাতে পারি, আবার মুখে সুন্দর করে বলে শুভেচ্ছা জানাতে পারি। এসো সবাই মিলে মিতুকে শুভ জন্মদিন বলি। তারপর সবাই একসাথে বলল, শুভ জন্মদিন মিতু। তো এটাই হচ্ছে আমাদের শুভেচ্ছা কার্ডের যেই গল্পটি, সেটা সুন্দর একটি গল্প। এটা অবশ্যই তোমরা রিডিং করবে বাসায় ভালো করে, বানানগুলো ভালো করে দেখবে, আর অর্থগুলো কি এগুলো ভালো করে পড়ে তোমরা বোঝার চেষ্টা করবে। এবার আমরা অনুশীলনী পড়ব। এখানে অনুশীলনীতে কিছু প্রশ্ন উত্তর আর একটা ছক দেয়া আছে। আমরা এখান থেকে কিছু শব্দার্থ নিয়েছি। এই অনুশীলনী থেকে, এই গল্পটি থেকে আমরা আমাদের মতো করে কিছু শব্দার্থ নিয়েছি। দেখো, এবার আমরা শব্দার্থগুলো পড়ে নিচ্ছি। তোমাদের স্কুল থেকে যেগুলো দিবে তোমরা সেগুলোও পড়ে নিবে। এক, শুভেচ্ছা। শুভেচ্ছা অর্থ কি? অভিনন্দন। শুভেচ্ছা অর্থ কি? অভিনন্দন। নকশা। নকশা অর্থ কারুকাজ। নকশা অর্থ কারুকাজ। উপলক্ষে। উপলক্ষে এই লক্ষ্যে, মানে এই জন্য, এই উদ্দেশ্যে, ঠিক আছে? উপলক্ষে মানে এই লক্ষ্যে। কার্ড, একটি ছোট কাগজ যা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। কার্ড কি? একটি ছোট কাগজ যা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। নববর্ষ। নববর্ষ হলো নতুন বছর। নববর্ষ হলো নতুন বছর, বাংলা নতুন বছর, ঠিক আছে? উৎসব। উৎসব হলো অনুষ্ঠান। উৎসব হলো অনুষ্ঠান। এবার এখান থেকে আমি কিছু বাক্য গঠন তৈরি করেছি। শুভেচ্ছা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। শুভেচ্ছা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। নববর্ষ, নববর্ষ তোমার জীবনে বয়ে আনুক আনন্দ। নববর্ষ তোমার জীবনে বয়ে আনুক আনন্দ। উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুলে অনুষ্ঠান হয়। স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুলে অনুষ্ঠান হয়। উৎসব, ঈদ মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব। ঈদ মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব। নকশা, শুভেচ্ছা কার্ডে নকশা আঁকা থাকে। শুভেচ্ছা কার্ডে নকশা আঁকা থাকে। তো এই বাক্য গঠনগুলো তোমরা পড়ে নিবে।
এবার দেখো কিছু চন্দ্রবিন্দুযুক্ত চন্দ্রবিন্দুযুক্ত শব্দ আমি লিখেছি, এটা এবার পড়িয়ে দিচ্ছি। দাঁড়িয়ে, দয়ের উপর চন্দ্রবিন্দু আছে, দাঁড়িয়ে, ঝাঁকিয়ে, কাঁচি, আকাশে, সরি আঁকলে হ্যাঁ, দাঁড়িয়ে, ঝাঁকিয়ে, কাঁচি, আঁকলে হ্যাঁ। এই বানানগুলো অবশ্যই ভালো করে পড়িয়ে পড়বে, কারণ চন্দ্রবিন্দুযুক্ত বানানগুলো আমাদের অনেক সময় মনে থাকে না, এই জন্য এগুলো সবসময় প্রতিটা পাঠে আমি আলাদা করে লিখে দিই, ঠিক আছে? এবার দেখো কিছু যুক্ত বর্ণ আমি লিখে নিয়েছি। যুক্ত বর্ণ দন্ত স ক, এখানে কি দন্ত স ক, এটাকে এবার আমরা ভাঙছি, দন্ত স প্লাস ক। এবার এটা সমান সমান করে দুইটা শব্দ লিখছি, দেখো স্কুল, স্কুটার, স্কুল, স্কুটার, এটার উচ্চারণ হবে স্ক, ঠিক আছে? School, scooter. পরেরটা কি? দন্ত নয় ম, দন্ত নয় ম, ন হসন্ত যোগ ম। এবার এটা দুইটা শব্দ কি হবে? জন্মদিন, তন্ময়, জন্মদিন, তন্ময়। তারপরে কি? দন্ত নয় তো, দন্ত ন যোগ ত, কিন্তু সন্তান, কিন্তু সন্তান। কয়ল, ক যোগ ল, কয়ল, ক যোগ ল, ক্লাস, ক্লান্ত, ক্লাস, ক্লান্ত। নয়ট, নয়ট, দন্ত ন সরি মূর্ধন্য ন যোগ ট, মূর্ধন্য ন যোগ ট, ঘন্টা কণ্টক, ঘন্টা কণ্টক। চয় ছ, চয় ছ হচ্ছে চ যোগ ছ, চ যোগ ছ, শুভেচ্ছা ইচ্ছা, শুভেচ্ছা ইচ্ছা। তারপরে কি? ময়ব, ময়ব হচ্ছে ম যোগ ব, লম্বা কম্বল, লম্বা কম্বল। লয় প, ল হসন্ত প, অল্প গল্প, অল্প গল্প। উয় গ, উয় হসন্ত গ, ভঙ্গি অঙ্গ, ভঙ্গি অঙ্গ। এই অধ্যায় থেকে আমি এই যুক্ত বর্ণগুলো পেয়েছি, তোমরা অবশ্যই এগুলো পড়ে নিবে, আর যদি পেয়ে থাকো আলাদা করেও সেগুলো পড়বে, যুক্ত বর্ণ কিন্তু পড়তে হয়। এবার এখানে যে বইটা আছে, বইয়ে দেখো কিছু প্রশ্ন উত্তর আছে, প্রশ্ন উত্তর লিখি, এটা আমরা পরে পড়বো। আগে এখানে শুভেচ্ছা কার্ড তৈরি করি ও লিখি। এখানে কিছু শুভেচ্ছা কার্ড উপলক্ষে তৈরি করব, এখানে কি লিখতে পারবো সেটা দেখো। উপলক্ষ শুভেচ্ছা কার্ডে যা লিখতে পারি। এখানে কি আছে? প্রথমটা ছোট ভাইয়ের জন্মদিন। এবার ছোট ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা কি লিখতে পারি দেখো, শুভ জন্মদিন প্রিয় ভাই, তোমার জীবনে অনেক সুন্দর, তোমার জীবন অনেক সুন্দর ও আনন্দময় হোক দোয়া করি। শুভ জন্মদিন প্রিয় ভাই, তোমার জীবন অনেক সুন্দর ও আনন্দময় হোক দোয়া করি, ঠিক আছে? এবার পরেরটা কি? ঈদ, পূজা, বড়দিন বা বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা কি লিখব?
আচ্ছা, আমি লিখে নিয়েছি, দেখো, ঈদ, পূজা, বড়দিন বা বুদ্ধ পূর্ণিমা। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। পূজা, বড়দিন, বৌদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা। আমরা এভাবে এটা লিখতে পারি। এবার বাংলা নববর্ষ, বাংলা নববর্ষে আমরা কি লিখতে পারি? বাংলা নববর্ষের শুভেচ্ছা, নতুন বছর জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনুক। নতুন বছর জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনুক। মায়ের জন্মদিন, শুভ জন্মদিন প্রিয় মা, তোমাকে অনেক অনেক ভালোবাসি। সুন্দর হয়েছে না কথাটা? বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষে আমরা কি লিখতে পারি? বিজয় দিবসের শুভেচ্ছা। তো এভাবে আমরা কার্ডের মধ্যে কথাগুলো লিখতে পারি। এবার দেখো প্রশ্ন উত্তরগুলো। শুভেচ্ছা কি, আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়, আমি খাতায় উত্তরগুলো লিখে নিয়েছি। দেখো, শুভেচ্ছা কি? উত্তর, শুভেচ্ছা হলো ভালোবাসা, আনন্দ ও সৌহার্দ্য প্রকাশের জন্য কারো ভালো কামনা করে বলা সুন্দর কথা। শুভেচ্ছা হলো ভালোবাসা, আনন্দ ও সৌহার্দ্য প্রকাশের জন্য কারো ভালো কামনা করে বলা সুন্দর কথা। নাম্বার দুই, আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই? উত্তর, আমরা অন্যকে শুভেচ্ছা জানাই আনন্দ প্রকাশ করতে, সম্পর্ক ভালো রাখতে এবং ভালোবাসা ও সম্মান জানাতে। আমরা অন্যকে শুভেচ্ছা জানাই আনন্দ প্রকাশ করতে, সম্পর্ক ভালো রাখতে এবং ভালোবাসা ও সম্মান জানাতে। তিন, শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়? উত্তর, শুভেচ্ছা কার্ড তৈরি করতে সাধারণত রঙিন কাগজ, কাঁচি, আঠা, রঙিন কলম, আঠা আমি দুইবার লিখেছি, এটা লাগবে না, একটা হলেই চলবে। রঙিন কলম, রং পেন্সিল, স্কেল এবং বিভিন্ন সাজসজ্জার উপকরণের প্রয়োজন হয়। কি কি লাগে? শুভেচ্ছা কার্ড তৈরি করতে সাধারণত রঙিন কাগজ, কাঁচি, আঠা, রঙিন কলম, রং পেন্সিল, স্কেল এবং বিভিন্ন সাজসজ্জার উপকরণের প্রয়োজন হয়। ঠিক আছে? এবার লাস্ট প্রশ্ন কি? শুভেচ্ছা কার্ড কি? উত্তর, বিশেষ দিনে শুভকামনা জানিয়ে যে কার্ড দেওয়া হয় তাই শুভেচ্ছা কার্ড। বিশেষ দিনে শুভকামনা জানিয়ে যে কার্ড দেওয়া হয় তাই শুভেচ্ছা কার্ড। তো আজকে আমরা শুভেচ্ছা জানাই যে চ্যাপ্টারটা, এটা থেকে এইটুকুই পড়লাম। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।